প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে আমাদের বিদ্যালয় থেকে দেওয়া টেস্ট পেপারস এর এই 423 পাতার 11 দাগের এই 1 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে জ্যামিতিক উপায়ে √35 এর মান নির্ণয় করো, ঠিক আছে? আমাদের জ্যামিতিক উপায়ে √35 এর মান নির্ণয় করতে বলা হয়েছে। খুবই সহজ অঙ্ক, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে এই যে √35কে এই যে এভাবে ভাঙিয়ে লিখবো, ঠিক আছে? আমরা লিখব 7 গুণ 5 সেমি। আমরা এখানে সেমি লিখতে পারি অথবা আমরা এখানে একক লিখতে পারি, ঠিক আছে? এই যে 35কে আমরা ভাঙাবো 5 7 35 হিসেবে, ঠিক আছে? এরপরে আমরা স্কেল দ্বারা এই যে 7 সেমি আর 5 সেমি দুটি সরল রেখা নেব। দেখো, এই যে শূন্যের বড় দাগ, এখান থেকে হিসেব শুরু, এই যে 7-এর বড় দাগ এই পর্যন্ত এই দুই বিন্দু যুক্ত। এই একইভাবে আমরা 5 সেমির পরিমাপটিও নেব। এই মূল বিন্দু, এই 5 সেমি, এই দুই বিন্দু যুক্ত। এই এটি হচ্ছে 7 সেমি, এটি হচ্ছে 5 সেমি। এখন আমরা এই খাতার পেজের মাঝে এখানে আমরা একটি রশ্মি নেব। তো রশ্মিটি আমরা অবশ্যই এই 7 আর 5 যোগ করলে হয় 12, 12 সেমির থেকে বেশি নেব, ঠিক আছে? দেখো, এই আমরা প্রায় 13 সেমির থেকে একটু বেশি নিলাম। এখানে বিন্দু নাম দিই আমরা এখানে এ, এদিকে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দিই আমরা এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে এই 7 সেমির পরিমাপটি নেব। দেখো, এই যে এভাবে নেব, নিয়ে এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে এই রশ্মির ডান দিকে একটি বৃত্তচাপ কেটে নেব। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিই আমরা বি। একইভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে 5 সেমির পরিমাপটি নেই। দেখো, এই যে এভাবে নিতে হবে, নিয়ে এই যে বি বিন্দুতে বসাতে হবে, বসিয়ে এই এক্স রশ্মির ডান দিকে আরেকটি বৃত্তচাপ, এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিই আমরা সি। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এ আর সি সরল রেখাংশটিকে এখানে আমরা প্রথমে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে? মানে এ আর সি সরল রেখাংশটিকে আমরা সমান দুই ভাগে ভাগ করব। তো তার জন্য পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এই প্রথমে সি বিন্দুতে বসাবো, বসিয়ে এই এ সি সরল রেখাংশের দৈর্ঘ্যের আইডিয়া করে দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব, এই, ঠিক আছে? নিয়ে আমরা উপরে একটি বৃত্তচাপ কাটবো এই, এবং নিচে একটি বৃত্তচাপ কাটবো।
এই এরপর এই পরিমাপটি আমরা এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে। একইভাবে এই যে এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে দেব। দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এসি সরলরেখাংশের সমদ্বিখণ্ডকটি অঙ্কন করলাম। এই সমদ্বিখণ্ডকটি এসি সরলরেখাংশকে এই যে এখানে ছেদ করেছে, এই বিন্দুর নাম দেব আমরা এখানে ও। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এ আর ও সরলরেখাংশের দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে? দেখো এই যে এভাবে আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই ও বিন্দুতে বসিয়েছি এবং আমরা পেন্সিলটি এই এ বিন্দুতে বসিয়েছি। এই যে ও আর এ বিন্দুতে বসিয়ে এই যে এভাবে আমরা এ আর ও দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে? নিয়ে আমরা এই সি থেকে এ পর্যন্ত এদিকে একটি অর্ধবৃত্ত অঙ্কন করব। দেখো আমাদের পেন্সিল কম্পাসের কাঁটাটি কিন্তু এই ও বিন্দুতে বসা থাকবে। এই এখন আমরা এই বি বিন্দুতে এখানে একটি লম্ব অঙ্কন করব। তো লম্বটি অঙ্কন করার জন্য আমরা পেন্সিল কম্পাসটি এই যে এভাবে চিকন করে নেব, এই যে এভাবে যে কোনো পরিমাপ এভাবে চিকন করে নেব, ঠিক আছে? নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এখানে একটি অর্ধবৃত্ত অঙ্কন করব। এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেয়েছি এখানে বসাবো, বসিয়ে এই অর্ধবৃত্তের উপরে আরেকটি বৃত্তচাপ। এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এখানে বসাতে হবে, বসিয়ে এখানে একটি বড় করে বৃত্তচাপ কেটে নেব। এই এখন এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাতে হবে, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই এখন আমরা স্কেল দ্বারা এই বি বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে এদিকে আমরা একটি লম্ব অঙ্কন করব। দেখো লম্বটি আমরা এই যে অর্ধবৃত্ত পর্যন্ত এদিকে যুক্ত করে দেব। এই যে লম্বটি অর্ধবৃত্তকে এই যে এখানে স্পর্শ করেছে, এই বিন্দুর নাম দিই আমরা ডি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে √35 এর মান পেলাম এই বিডি, ঠিক আছে? আমরা এখন এই চিত্রটির বা সম্পাদনের নিচে এখানে একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব, তোমরাও পরীক্ষার খাতায় ভালোভাবে লিখবে, ঠিক আছে? সুতরাং জ্যামিতিক উপায়ে √35 এর মান হলো এই বিডি সমান বিডির পরিমাপ আমরা স্কেল দ্বারা মেপে নেব 1 2 3 4 5, 5.1 2 3 4 5 6 7 8 9, 5.9 সেমি প্রায়।
তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।